বটগাছের ফিসফিস। পাথরডাঙ্গা নামের এক ছোট্ট গ্রাম। গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে এক বিশাল বটগাছ। বয়স কেউ জানে না। কেউ বলে তিনশো বছর, কেউ বলে তারও আগে। দিনের বেলা ওর ছায়ায় গরু চড়ে, বাচ্চারা খেলে, কিন্তু রাত নামলে কেউ ওই পথে যায় না, কারণ সবাই বলে ওর শিকড়ে বন্দি আছে বহু পুরনো আত্মা। যারা জীবিত অবস্থায় শান্তি পায়নি, তারা এখন ওই গাছের পাতার ফাঁকে ফিসফিস করে। সেই ফিসফিস নাকি নিজের নাম ডাকে, কিন্তু অন্য কারোর গলায়। এক সন্ধ্যায় গ্রামের এক যুবক সুবল চায়ের দোকানে বসে বন্ধুদের সঙ্গে গল্প করছিল। গল্প উঠল বটগাছের ভয়ঙ্কর ইতিহাস নিয়ে। বন্ধুরা ভয় পেয়ে বলল, ওই পথে যাস না রে, ভালো হবে না। কিন্তু সুবল হেসে উঠল, গল্প গুজব ছাড়া কিছু না, আজ রাতেই প্রমাণ করব। রাত বাড়ল। ঘড়ির কাঁটা যখন বারোটায় পৌঁছল, চাঁদের আলোয় সুবল একা হাঁটতে লাগল গ্রামের শেষের দিকে। বাতাস থেমে গেছে, চারদিক নিস্তব্ধ। তার টর্চের আলোয় শুধু শুকনো পাতা উড়ছে। দূর থেকে দেখা যায় বিশাল সেই বটগাছ, যেন অন্ধকারে দাঁড়িয়ে থাকা কোনো দানব। ধীরে ধীরে সুবল এগিয়ে গেল। হঠাৎ শুনতে পেল পায়ের পেছনে হালকা শব্দ, যেন কেউ হাঁটছে তার সঙ্গে। সে ফিরে তাকাল, কিন্তু কেউ নেই। শুধু কুয়াশার মধ্যে অদ্ভুত কিছু ছায়া নড়ছে। তার বুক ধরফর করতে লাগল। সে টর্চ জ্বালিয়ে গাছটার দিকে তাকালো, আর তখনই মাটির নিচে কিছু নড়ল। গাছের মোটা শিকড় যেন নিজেরাই নড়ে উঠছে, মাটির ওপর উঠে আসছে। সুবল পিছিয়ে গেল এক ধাপ, কিন্তু তখনই আলোয় কিছু দেখতে পেল। শিকড়ের ফাঁকে একটা মৃদু আলো জ্বলছে। সেই আলোর ভেতর যেন একটা ছোট্ট অবয়ব, কিন্তু মানুষ নয়, একটা জ্যোতির্ময় আত্মা, কুয়াশায় তৈরি। সুবলের চোখ বড় বড় হয়ে গেল। সে বুঝতে পারল এ যেন তার ছোটবেলার বন্ধু, যে পনেরো বছর আগে হারিয়ে গিয়েছিল। আত্মাটা তার দিকে তাকিয়ে আছে, মুখ নেই, শুধু এক নরম আলোক ছটা, যেন কিছু বলতে চাইছে। বাতাসের মধ্যে ভেসে এলো এক মৃদু ফিসফিস, সুবল, চলে যা। সুবল ভয় আর কৌতূহলে একসাথে স্থির হয়ে গেল। কিন্তু হঠাৎ মাটির নিচ থেকে এক তীব্র শব্দ উঠল, যেন কিছু ছিঁড়ে যাচ্ছে। গাছের শিকড় ধীরে ধীরে মাটি ফোঁড়ে বেরিয়ে এলো আর ওর পায়ের কাছে এসে জড়িয়ে ধরল। সুবল চিৎকার করল, কিন্তু সেই আওয়াজ অন্ধকারে মিলিয়ে গেল। চারপাশে হাওয়া বয়ে গেল ঝড়ের মতো, পাতাগুলো কাঁপতে লাগল, আর গাছের শিকড় সুবলকে মাটির ভেতরে টেনে নিল। কয়েক সেকেন্ডের মধ্যে সব শান্ত হয়ে গেল, আবার নিস্তব্ধতা। পরের দিন সকালে যখন গ্রামের লোকজন গাছটার কাছে গেল, দেখল মাটিতে এক নতুন দাগ। শিকড়ের পাশে একটা পুরনো জুতোর ফিতে পড়ে আছে। কেউ বলে সেটা সুবলের।
তারপর থেকে যখনই বাতাস বয়, সেই গাছের পাতার ফাঁকে ফিসফিস করে শোনা যায়, ফিরিয়ে দে, মুক্তি ফিরিয়ে দে। লোকজন এখন আর ওই পথে যায় না, কারণ বলে, সুবল হারায়নি, সে এখন ওই গাছেরই এক শিকড়, যে ফিসফিস করে প্রতিটি অন্ধকার রাতে, যখন বাতাসে বাজে এক ভয়ঙ্কর ডাক, ফিরিয়ে দে।